নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমি আজকে তোমাদের লতি বানিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য দেখো তার জন্য এখানে 500-র মতো লতি নিয়ে নিয়েছি। লতিগুলোকে এখন সুন্দর করে ছাড়িয়ে নিব। তোমরা চাইলে সেদ্ধ করেও ছাড়াতে পারো, গরম জলে দিলে অনেকটা হালকা হয়ে যায়, তখন ছাড়াতেও সুবিধা হয়। আমি কাঁচাই ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। লতি ছাড়াতে কিন্তু প্রচুর টাইম লাগে। আমি অনেকক্ষণ ধরেই এটাকে ছাড়িয়ে নিলাম সুন্দর করে পরিষ্কার করে। দেখো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে হালকা করে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করতে যাবেন না, হালকা করে একটু গরম জলে একটু খালি সেদ্ধ করে নেব। আমি কিন্তু সেদ্ধ না করেও রান্না করে রেসিপি দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি সেদ্ধ করি না, আজকে একটু সেদ্ধ করেই করে দেখাচ্ছি তোমাদের। একটা হালকা সেদ্ধ করে নিলাম, দেখো বেশি কিন্তু সেদ্ধ করিনি, একদম গোটা গোটা একদম সুন্দর আছে। এখন এটাকে নামিয়ে নেব, হয়েই গেছে আমার। তার জন্য দেখো এখানে কিছুটা আজকে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো তোমাদের। তার জন্যে কিছুটা এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ আর লতি ছাড়াতে কিন্তু অনেক টাইম লেগে যায় বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো। তাই এখন সুন্দর করে ছাড়িয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়েও নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব আর কি। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, একদম হালকা করে সুন্দর করে ভেজে নেব। বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, খেতে ভালো লাগে না। দেখো বর্ষার এই সিজনে এই প্রথম লতি খাচ্ছি, লতিটা বেশি খাওয়া হয় না। একটু নেড়ে চেড়ে আর কি নামিয়ে নেব, বেশি ভাজবো না। দেখো হয়ে গেছে আমার চিংড়ি মাছটা ভাজা। এখন কিন্তু আমি নামিয়ে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। তার ওই কড়াইয়ের মধ্যে আর কিছুটা তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু সরষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। লতির মধ্যে কালো জিরের ফ্লেভারটা খুব সুন্দর হয়। তার মধ্যে আমি কিছুটা রসুন একটু থেতো করে রেখে দিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে লতিটা খুব টেস্ট হয়, তাই তোমরা চেষ্টা করবে লতির পরিমাণটা রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার, খুব টেস্টি হয়। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে রসুনের একটা কাঁচা গন্ধ হয়ে আছে, সেটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। করে এর মধ্যে রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ তোমরা আইডিয়া মতো দিয়ে দিবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন সুন্দর করে একটু ভেজে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। দেখো আমার অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে। সুন্দর করে ভেজে নিলাম। এর মধ্যে এখন মশলা অ্যাড করব। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে, তাই মশলাটা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন এটা কিন্তু লো ফ্লেমে আমি করছি, গ্যাসটা বাড়িয়ে দিলে কি পুড়ে যাবে, রান্নাটা ভালো হবে না। এখন এখানে পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, স্বাদ মতো, তোমাদের স্বাদ মতো নুনটা দিয়ে দিবে, নুনও দিয়ে দিলাম। এখন এটাকে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব লো ফ্লেমে। যে কোনো রান্নার মশলা যত কষাবে তত টেস্ট হয়। দেখো সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এর মধ্যে এখন সেদ্ধ করা লতিটা দিয়ে দিলাম। লতিটা দিয়ে কিন্তু আমি লো ফ্লেমেই অনেকক্ষণ ধরে রান্নাটা করব। এখন মশলার সঙ্গে লতিটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যতক্ষণ লতিটা পুরোপুরি সিদ্ধ না হবে ততক্ষণ আমি কিন্তু লো ফ্লেমে সুন্দর করে রান্নাটা করে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলে কি রান্নাটা ভালো হবে না, এদিকে সেদ্ধ হবে না। যতক্ষণ আর কি সেদ্ধ না হবে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে রান্নাটা করে নেব। তার মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তোমাদের ঝালটা তোমাদের অনুযায়ী দিয়ে দিবে, যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। দেখো অনেকটা কিন্তু আমার লতিটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা আর কি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অনেকক্ষণ আবার রান্না করে নেব। চিংড়ি মাছটা এখন সুন্দর করে মিশিয়ে দিচ্ছি সব কিছুর সঙ্গে। রান্নাটা আর কি আরও কিছুক্ষণ আমি করে নেব। যতক্ষণ দেখব রান্নাটা সম্পূর্ণ না হচ্ছে আমি রান্নাটা করে নেব।
লতি কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যারা যারা নতুন আছো এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবে ভালো ভালো রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখো, আশা করি খুবই ভালো লাগবে। দেখো রান্নাটা কিন্তু অনেকটাই আমার হয়ে গেছে। দেখো লতি কিন্তু এর মধ্যে কিন্তু আর জল টল দেবো না, লতিটা এইভাবেই আর কি নামিয়ে নেব। দেখো অনেকটাই আমার হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট, এখন নামিয়ে নেব। তোমরা দেখো সুন্দর রান্নাটা হয়েছে। এখন একটা ডিশে নামিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে গরম ভাতের সাথে লতি বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে লতি। আর ভিডিওটা তোমরা দেখে একটা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও যারা আছো। আর ভিডিওটা পুরো শেয়ার করে দিও, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও, এই আশাই রইল। আবার নতুন একটা রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানে রাখছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।